দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের এই যে সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
কোন দিক তাকা।
ভাই, এটা কি মা বাচ্চা?
জি ভাই, মা বাচ্চা দুইটা পুতুল দেখেন,
এই দেখেন বাচ্চা দুটো আসলে পুতুল।
দেখেন নাকি দুইটাই মেয়ে বাচ্চা।
দুটি কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এগুলোর বয়স মোটামুটি 1 মাসের মতো ভাই।
এক মাসের মতো। মায়ের বয়সটা একটু আগাও তো দেখি, মায়ের দুধের ওলানটা একটু।
জি, মায়ের বয়স 6 দাঁত।
এই দেখেন মায়ের দুধের ওলান দেখেন, এই দেখেন, আর বাচ্চা দুটো মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
দেখেন বাচ্চাগুলা দেখেন ভাই।
একটু সোজা করে ধরো, এই যে দেখেন। ভাই, এই সেটের দাম কত রাখবেন কন?
জি ভাই। ভাই এই সেটের প্রাইস পড়বে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন?
যারা তোতাপুরি ছাগল নিয়ে খামার করতে চাচ্ছেন আপনি এই মাছেরটা নিয়েন, আর এখান থেকে একটা 100% তোতাপুরি পাঁঠা নেবেন, ভবিষ্যতে আর কোথাও যেতে হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা খামার হয়ে যাবে বাসায়।
জি জি, এই দুইটাই মেয়ে বাচ্চা তো ভাই। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, বাচ্চাটার কোয়ালিটি দেখেন, এগুলো বাচ্চাগুলো এই দেখেন, দেখেন এই বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন।
দুটোই মেয়ে বাচ্চা, আবার মাটাও আছে। একবারে দেখেন, দেখি একটা একটা করে ছেড়ে দেন। এই যে আরে বাবা এদিকে তো, এই দেখেন, এই যে নাক কান মুখ, দুটো বাচ্চা, এই দেখেন দুটো মেয়ে বাচ্চা, অনেক সুন্দর।
আরে দেখেন দেখেন দুইটাই মেয়ে বাচ্চা।
ভাই কত দাম চাইলেন?
36,000 টাকা ভাই।
36,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এটাও কি?
দেখেন একটু ব্যতিক্রম জিনিস ভাই, মানে আগের দুইটা মেয়ে বাচ্চা, এই দুইটাই আবার কিন্তু বিটলের খাসির বাচ্চা।
হ্যাঁ, এই দুটোই খাসির বাচ্চা,
জি দেখেন এই বাচ্চাটার গ্রোথটা দেখেন কত সুন্দর।
অনেক লম্বা চড়া। ভাই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এই দেখেন আরেকটা, এগুলোর বয়স 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি জি, মায়ের বয়স একদম নতুন 4 দাঁত।
মায়ের বয়স 4 দাঁত, একবারে চ্যাংড়া ছাগল,
জি হ্যাঁ, এখান থেকে এটা দ্বিতীয়বারের বাচ্চা ভাই, দ্বিতীয়বারের বাচ্চা।
তাই না? আচ্ছা, মা সেট যারা খুঁজছেন তারা এই যে এই মা সেটটা নিলে আপনার দুটো খাসির বাচ্চা হয়ে যাবে, মাটা তো থাকতেছেই খাসির।
জি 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 ভাই, এই বাচ্চা আলাদাভাবে কিনতে গেলে ম্যাক্সিমাম আপনি কম করে হলে এই বাচ্চাটা 10,000 টাকা দাম পড়বে, মানে পার পিস 10,000 টাকা পিস কিনতে হবে।
আচ্ছা, তাহলে আপনি এই সেটের দাম কত রাখবেন?
এই সেটের দাম পড়বে মা বাচ্চা সহ দাম পড়বে 26,000 টাকা।
26,000।
জি,
তারপরে আপনি পৌঁছে দিবেন,
তারপরেও নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দিবেন।
জি জি, তবে ভিডিওর মাধ্যমে বলি ভাই, লাইভে বলছি, এখানেও বলি, এই মাছ সেটটা নিতে হলে আপনার তিনটা যেহেতু আছে, আপনাকে 6,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
বাদ বাকি টাকা আপনি বাস স্ট্যান্ডে, নিকটস্থ বাস স্ট্যান্ডে রিসিভ করবেন, রিসিভ করে বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন। এই যে
মানে এক পিস ছাগল নিলে আপনাকে সর্বনিম্ন 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনি যদি নতুন হন।
হ্যাঁ, তার সাথে তো কথা বলাই লাগে না,
আর যারা পুরাতন কাস্টমার আমাদের, না তাদের সাথে তো আমার কোনো কথাই বলতে হয় না।
বলতে হয় না, রাইট। তো যাদের মা বাচ্চা সেট দরকার তারা এই সেটটা নিয়েন, সুন্দর হবে।
জি জি জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা, এই দুটো বাচ্চাই তো একবারে কালারিং বাচ্চা,
ভাই হ্যাঁ, কালারিং বাচ্চা দুইটাই আপনার বিটলের মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে বাচ্চাগুলার?
এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চাগুলা গত প্রতিবেদনে জুয়েল ভাইয়ের তিনটে প্যাকেজ ছিল, তিনটে প্যাকেজই মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি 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 জি,
পাঁঠার কারণে আমরা আজকে প্যাকেজ দিতে পারতেছি না, তাই না?
প্যাকেজ দিতে পারলাম না ভাই।
প্যাকেজ দিতে পারতেছি না, কিন্তু মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর আছে।
জি জি, অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে ভাই।
আপনারা এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা পাঁঠা কিনে নিয়ে খামার করতে পারবেন।
জি জি,
ওই বাচ্চাটা একটু আগা দেন তো ভাই।
খামার করতে হবে। তবে কেউ যদি নেয়, আমার কাছে আরো মেয়ে বাচ্চা আছে, হ্যাঁ, কেউ যদি এই মেয়ে বাচ্চাগুলো কিনে রাখে, আগামী পরশু দিন দেখা যাচ্ছে পাঁঠা কালেকশন করে ইনশাল্লাহ, জি জি, প্যাকেজ করে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে রবিবারে। আচ্ছা, ওই বাচ্চাটা একটু আগা দেন তো ভাই।
এই বাচ্চাটা আরো সুন্দর দেখেন,
এই দেখেন এর শরীরের পশমের দেখেন ভাঁজ, এই বাচ্চাটার গ্রোথ হবে অনেক সুন্দর।
হ্যাঁ গ্রোথটা দেখেন না, সে লম্বা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, পশম ভাঁজ ভাঁজ ভাঁজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই একটা ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স এগুলো আপনার 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
জি জি,
এই দুটো বাচ্চা মেয়ে বাচ্চা একসাথে দাম কত পড়বে?
দুইটা বাচ্চা একসঙ্গে 25।
একসঙ্গে 25।
জি, একসঙ্গে 25, কেটে কেটে নিলে 26,000 টাকা।
আর যদি কেটে কেটে নেয়? কেটে কেটে নিলে 26, আর একসঙ্গে নিলে 25।
জি, 25,000। জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো? এই যে এ বাচ্চা জোড়া নিয়েন,
এই বাচ্চাগুলো কক্সবাজার যাইতে একটা করে বাচ্চার পিছে 2000 টাকা খরচা পড়ে, আর চট্টগ্রাম পর্যন্ত গেলে সর্বনিম্ন আপনার 1200 টাকা খরচা হবে।
এই দেখেন। তাহলে আপনি চট্টগ্রাম থেকে অর্ডার করলে এই টাকার মধ্যে নিয়ে আবার ডেলিভারি খরচটাও যাবে, আবার ওই টাকাটারও বিকাশ খরচ আছে।
এখান থেকে ডেলিভারি খরচটা, জি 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 জি, এগুলা দিতে হবে না,
এভাবে সেভাবে আসলে অনলাইনে যে দাম মনে হয় বা পরে আসলে সেটা তো টিকে না।
না ঠিক না, অনেক মন্তব্য করে।
অনেকে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আসলে মন্তব্যটা করা ঠিক না।
জি জি
আপনি আগে হিসাব করবেন যে এই দুটো বাচ্চা যদি একসাথে নেয় 25,000, দুটো বাচ্চা যদি কক্সবাজার কিনে তাহলে পাঠাতে যাবে আরও 4,000 টাকা।
জি জি, 4000 টাকা খরচা পড়বে ভাই,
তাহলে 4,000 বাদ দেন 25,000 তিনি, আবার ওই 25,000 টাকার বিকাশ খরচ বাদ দেন, তাহলে দেখবেন যে কত পড়ে।
21,000 টাকা আসবে। জি জি জি
ঠিক আছে? আচ্ছা ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই, এই দুইটা বিটলের একটা খাসির বাচ্চা, সামনেরটা যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, জি এটা খাসির বাচ্চা,
এটা খাসি বাচ্চা, আর এই ব্ল্যাক কালারটা মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই। জি জি,
এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস।
জি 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 ভাই।
একটা খাসি একটা মেয়ে। ভাই এই বাচ্চা জোড়ার দাম কেমন রাখবেন?
ভাই এই বাচ্চা জোড়া একসঙ্গে একদম 23,000 টাকা পড়বে।
একসঙ্গে একদম 23,000।
জি, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কারো পছন্দ হয় একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা, যদি কারো পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি জি
আবার এই যে ভাই যে দাম চাইছে এই দামের মধ্যেই আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই কিনেন সেই জায়গার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, কিছু কোনো খরচ দিতে হবে না।
জি জি, না না না, জি ভাই।
এই হচ্ছে বিষয়। ঠিক আছে, বাচ্চা দুটো তো সেই সেই সুন্দর বাচ্চা,
ভাই একবারে দুইটা ব্ল্যাক ডায়মন্ড বিটলের দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা এবং দুইটা একই মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা, একই মায়ের বাচ্চা। আচ্ছা যাই হোক, দুটোই মেয়ে বাচ্চা একই মায়ের বাচ্চা।
জি ভাই,
যদি কেউ খামার করেন তাহলে এই দুটো বাচ্চা একসাথে নিলে একসাথে মানুষ হয়ে যাবে। এই যে দেখেন বাচ্চা লম্বা চড়া, অনেক সুন্দর।
জি জি, বাচ্চাগুলো লম্বা চড়া ভাই, এগুলোর বাচ্চা সেও ভালো।
ভাই বয়স কি হয়েছে এগুলো?
এগুলোর বয়স 3 মাস।
3 মাস।
জি, দুটো বাচ্চা একসঙ্গে একদম 22,000 টাকা।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা একসাথে? একদম 22,000 টাকা।
জি,
আচ্ছা, এই যে 22,000 টাকা মানে পার পিস 11,000 টাকা করে পড়তেছে।
জি জি,
আবার এগুলো অনলাইনে আপনি কিনলে পাঠাতে আবার এর মধ্যে খরচ পড়বে, সেগুলোও এই টাকার মধ্যেই।
খরচ আছে। জি জি,
যে মানে ছাগলের দাম যে আসলে মানে খুব যে একটা বেশি তা না। আপনারা এই ছাগলগুলো অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে নিতে পারবেন।
ছাগলগুলো গ্রোথ দেখেন, শরীরে বাচ্চা দুটো লম্বা চড়া দেখেন।
হ্যাঁ, এই দেখেন সুন্দর দুটো বাচ্চা। আবার আপনারা যদি কন যে জুয়েল ভাই আমাদেরকে আবার দেখান, একবার না 10 বার দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার না 10 বার দেখাই দিব ভাই।
আর গরম পড়ে গেছে, এই সময় আপনারা এসব বাচ্চা নিয়ে মানুষ করে নিলে সুন্দর একটা খামার হবে।
জি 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 ভাই, আসলে ভালো হবে।
হ্যাঁ, গরম পড়ে গেছে, এখন এগুলো বাচ্চা খালি
আমি তো বললাম যে আমার কাছে এই দুইটা দেখালাম, এর আগেও দুইটা মেয়ে বাচ্চা দেখাচ্ছি।
চেহারা সুন্দর হবে,
জি, এই 4টা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় আর একটা পাঁঠা চায়, আমি ম্যানেজ করে দিয়ে দেবো।
তাহলেই খামার হয়ে যাবে।
জি, খামার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা কি খাসি বাচ্চা?
ভাই জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে এটা বড় সড়ো একটু।
জি জি ভাই, এটার বয়স আপনার 4 মাস।
ভাইয়ের বয়স কি হয়েছে? 4 মাস।
জি, এই বাচ্চাটার দাম পড়বে একদম 14,500 টাকা।
দাম কত রাখবেন? একদম 14,500 টাকা।
জি
এই খাসি বাচ্চাটা কিন্তু একটু বড় সড়ো। হ্যাঁ,
হ্যাঁ, বড় সড়ো এগুলো বাচ্চা, বড় বাচ্চা ভাই, দেখেন এগুলো বড় বাচ্চা ভাই।
এর আগে যে বাচ্চা দুটো দেখাইছি একটা, হ্যাঁ, ওগুলো থেকে একটু বড় সড়ো বাচ্চা, এই যে নিয়ে এগুলো, একটা প্রিন্টের বাচ্চা সুন্দর।
জি জি, এই দেখেন প্রিন্টের বাচ্চা সুন্দর, দুই পাশে দেখাই দিলাম, খুবই ভালো বাচ্চা ভাই।
ঠিক আছে, সেই সেই কালারের দুটো বাচ্চা,
জি ভাই, দুইটা একই জোড়ার একই মায়ের রাজস্থানী বাঘা দুই তোতা, দুইটা খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। দেখি ওটা একটু আগান।
দেখেন বাচ্চাগুলা খাওয়া দাওয়া দেখেন,
এই দেখেন, এটার ঘাড় থেকে মাথা পর্যন্ত এক কালার, আর পিছনে হচ্ছে পুরো সাদা।
দেখেন জি খাওয়া দাওয়া দেখেন।
আর এটা একটা প্রিন্টের বাচ্চা, আর একই রকম।
জি, এটার পুরাটাই প্রিন্ট, দুই পাশে একই রকম। জি জি জি, এগুলোর বয়স আপনার 4.5 মাস ভাই।
এগুলো বয়স কেমন হয়েছে ভাই? 4.5 মাস।
জি, বয়সের তুলনায় ভালো আছে এগুলো বাচ্চা, খাওয়া দাওয়ার যে গ্রোথ দেখতেছেন।
তাহলে মোটামুটি তিনটে পরে তিনটে খাসি দেখালাম, এগুলো একই বয়সের একই রকম, মানে একটু বড় সড়ো এগুলো।
হ্যাঁ, একই বয়সের, সেম বয়সের। জি জি, বড় সড় ভাই।
কত দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা বয়সের তুলনায় বড় হিসেবে এই দুইটা বাচ্চা একদম অফার প্রাইস।
অফার প্রাইস
জি, একদম 32,000 টাকা, কোনো দরদাম করা যাবে না ভাই।
একদম 32,000, মানে তাহলে কত, 16,000 টাকা পিস পড়লো।
16,000 টাকা পিস। কেটে নিলে আবার আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বড় খাসি পারলে আপনারা এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর হবে।
একসঙ্গে দুইটা, যেহেতু দুইটা বাচ্চা একই মায়ের, হ্যাঁ, একসঙ্গে খাওয়া দাওয়া দেখেন কি অবস্থা দুইটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একবারে খায় টুকটুকে হয়ে আছে।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা দামের তুলনায় ইয়ে আছে। আমিও অনেকে সাজেশন করবো যে এই দুইটা বাচ্চা নিয়েন, ভালো হবে একসঙ্গে।
ভাই আজকে তো এই ছিল নাকি?
জি ভাই,
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা যারা দেখলেন, যাদের ছাগল পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কানেক্ট হয়ে আপনার স্ক্রিনশট পাঠায় দিয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে ছাগল নিতে পারবেন। আবার যদি আপনি ভিডিও কলে ছাগল দেখেন একবার না 10 বার, আপনি জুয়েল ভাই বললে জুয়েল ভাই ভিডিও কলে দেখায় দেবে।
জি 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 ভাই।
তো প্রিয় দর্শক, যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।